Now, the Silvertown Tunnel has opened this morning, as you've been hearing in the news. Uh, traffic is flowing both ways into the Silvertown Tunnel and the Blackwall Tunnel.
সাত এপ্রিল সোমবার প্রথমবারের মতো চালু হলো লন্ডনের সিলভার টাউন টানেল। গত আটান্ন বছরের মধ্যে এই প্রথম টেমস নদীর নিচে তৈরি হলো নতুন একটি সড়ক টানেল। গাড়ি চালকদের এই টানেল ব্যবহার করতে সর্বোচ্চ চার পাউন্ড পর্যন্ত টোল দিতে হবে। লন্ডন মেয়র সাদিক খান জানিয়েছেন, দুই দশমিক দুই বিলিয়ন পাউন্ড মূল্যের সিলভার টাউন টানেল নির্মাণ করতে পেরে তিনি গর্বিত। মেয়র ও ট্রান্সপোর্ট ফর লন্ডন কর্তৃপক্ষ মনে করেন, এই টানেল ব্ল্যাকওয়াল টানেলের যানজট এবং দীর্ঘ জট নিরসনে সাহায্য করবে। তাদের মতে, নতুন টানেলে টোল চালু রাখলে অতিরিক্ত যানবাহনের চাপ কমবে এবং দূষণ নিয়ন্ত্রণে থাকবে।
Are you embarrassed a bit that you are opening a road tunnel?
I'm so excited. We've managed to have this tunnel open on time, on uh, budget. Uh, the improvements there are for those in South East London are humongous. The green package means cyclists get to go from one side of the river to the other for the first time ever, and it's going to be for free. Pedestrians can go from one side of the river to the other for free, one of our uh, uh, buses.
এক মাইল দীর্ঘ দ্বিমুখী টানেলটি নর্থ গ্রিনিচকে নিউহাম এবং টাওয়ার হ্যামলেটসের সঙ্গে সংযুক্ত করেছে। সোমবার থেকে পার্শ্ববর্তী ব্ল্যাকওয়েল টানেলেও প্রথমবারের মতো টোল প্রবর্তন করা হয়েছে, অর্থাৎ উভয় টানেলের ক্ষেত্রেই টোল প্রযোজ্য হবে। সিলভার টাউন ও ব্ল্যাকওয়াল উভয় টানেলেই সপ্তাহের সাত দিন সকাল ছটা থেকে রাত দশটা পর্যন্ত টোল কার্যকর থাকবে। টোল চালুর ফলে পিক আওয়ারে গাড়ি চালকদের একবার পারাপারে চার পাউন্ড এবং অফ পিক সময়ের জন্য দেড় পাউন্ড দিতে হবে। তবে অফ পিক রেট পেতে হলে টিএফএল এর অটো পে সিস্টেমে রেজিস্ট্রেশন করতে হবে। স্মল বিজনেসের জন্য অফ পিক আওয়ারে এক পাউন্ড ছাড় দেওয়া হবে। সবাইকে টোল দিতে হবে না, ব্লু ব্যাজধারী এবং ব্ল্যাক ক্যাবের জন্য ছাড় রয়েছে। তবে বাদবাকি বেশিরভাগ যানবাহনের ক্ষেত্রেই টোল প্রযোজ্য হবে। পূর্ব লন্ডনের বারোটি কাউন্সিল এলাকার স্বল্প আয়ের বাসিন্দারা অর্ধেক মূল্যে টোল আদায় করতে পারবেন, তবে এজন্য রেজিস্ট্রেশন করতে হবে।
As a teacher, it would be nice to get some kind of discount as a, you know, a key worker, someone who puts back into the community. Um, going on public transport isn't really an option for me because I have to carry a lot of books around. I'm an English teacher, so um, yeah, it's really frustrating.
In the morning, before, it took them one hour and a half or two hours to collect a parcel or um, um, a, pa- a pallet from Greenwich. Now, maybe it will be fifteen minutes.
Stop the Silvertown Tunnel Coalition নামের একটি সংগঠন উদ্বেগ জানিয়েছে যে রাত দশটা থেকে সকাল ছটা পর্যন্ত টোল ফ্রি থাকায় পূর্ব ও দক্ষিণ পূর্ব লন্ডনে ভারী পণ্যবাহী ট্রাকের সংখ্যা বাড়তে পারে। নতুন টানেলটি ব্ল্যাকওয়াল টানেলের চেয়ে বড় হওয়ায় অনেক মালবাহী গাড়ি এটি ব্যবহার করবে বলে ধারণা করা হচ্ছে, বিশেষ করে যারা এর আগে এম টোয়েন্টি ফাইভের ডার্টফোর্ড ক্রসিং ব্যবহার করত। ক্যাম্পেইনাররা বলছেন, ডিজেল চালিত বড় ট্রাকগুলো সিলভার টাউন টানেল ব্যবহার করতে পারলে মেয়র সাদিক খানের আলট্রা লো এমিশন জোনের ফলে যে পরিবেশগত অগ্রগতি হয়েছিল তা ব্যর্থ হয়ে যেতে পারে এবং এটি টানেলের আশেপাশে বসবাসরত শিশু ও প্রাপ্তবয়স্কদের স্বাস্থ্যের জন্য একটি টাইম বোমা হিসেবে দেখা দিতে পারে।
I feel angry, I feel disappointed, I feel sorry for the children in the future who have to put up with this extra traffic, extra pollution. That money should have been spent on something reducing carbon emissions for the climate crisis and reducing air pollution.
বায়ুদূষণ সামাল দিতে কিছু ব্যবস্থা নিয়েছেন লন্ডন মেয়র, যেমন ফ্রি বাস সার্ভিস এবং বাইক নিয়ে যাতায়াতের জন্য ফ্রি বাস চালু করা হয়েছে, যাতে মানুষ গণপরিবহনে উৎসাহিত হয়। টিএফএল জানিয়েছে, তারা দূষণের মাত্রা নিয়মিত পর্যবেক্ষণ করবে এবং টোল থাকার কারণে ভারী ট্রাকের সংখ্যা উল্লেখযোগ্য হারে বাড়বে না বলে আশ্বস্ত করেছে। টানেল ব্যবহারের পর তিন দিনের মধ্যে টোল পরিশোধ করতে হবে। পিক আওয়ার হিসেবে বিবেচনা করা হবে সকালে উত্তরমুখী এবং বিকালে দক্ষিণমুখী যাত্রাকে। অনলাইনে বা ফোনে টোল পরিশোধ করা যাবে, তবে টিএফএল অটো পেতে রেজিস্টার করাই সবচেয়ে সুবিধাজনক। যদি টোল না দেওয়া হয় তবে একশো আশি পাউন্ড পর্যন্ত জরিমানা হতে পারে।